আপনারা একটু সাহায্য করলে আমি আবার নতুন জীবন ফিরে পাবো।
বোনটা কেঁদো না, আর কেঁদো না, কেঁদো না,
কেঁদো না, কাঁদলে শরীর খারাপ করবে, কাঁদলে শরীর খারাপ করবে।
আমি বাঁচতে চাই।
2 মাস পর এসে কথা বলছে।
এখন হাঁটতে পারি না।
ও মানে পুরো বিছানা শয্যা,
হ্যাঁ, শুইতে পারে না, এইভাবে এই যে এইভাবে থাকে, রাত দিন এই যে এইভাবে থাকে, এইভাবে থাকে।
এই যে এইভাবে
রাতে এইভাবে শুই?
এই।
দেখুন, এইভাবে শুয়ে থাকতে হয় বোনটির। এই যে সামনে একটা বালিশ দেখা যাচ্ছে, এই বালিশের মধ্যেই তাকে মাথায় এরম গুজে শুতে হয়, চিত হয়ে শুতে পারে না এই বোনটি। তো এসে উপস্থিত হলাম বহিরগাছি হল্ট। তো এটা হচ্ছে রানাঘাট থেকে গেদে লোকাল যাওয়ার পথে ঠিক 4টে স্টেশন পরে, আড়ংঘাটার পরেরটা হচ্ছে বহিরগাছি। তো এখান থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে দেখাবো হাঁটুভাঙা গ্রাম। নামটা শুনলে অবাক লাগবে, এবং সেই গ্রামের মানুষজনদের জনজীবন, এবং সেখানে খবর পেলাম একটি ছোট্ট বোনের কিডনি নষ্ট হয়েছে। তো সেই গ্রামটার একটা ঝলক দেখাবো, সেই বোনটার কি সমস্যা হয়েছে সেই সমস্ত কিছু বিস্তারিত তুলে ধরবো আজ আমার এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো চলে এলাম হাঁটু ভাঙা গ্রামের মধ্যে। গ্রামের নামটা শুনলেই কেমন একটা অবাক লাগছে না, হাঁটু ভাঙা। তো গ্রামের দু একটা দৃশ্য আপনাদের দেখাবো, কিছুটা ঘুরে দেখাবো এবং শুনবো যে অ্যাকচুয়ালি হাঁটু ভাঙা কেন নাম হয়েছে, কারোর হাঁটু ভেঙেছে কিনা। তো দেখুন গ্রামের বাড়িঘরগুলো দেখে আপনারা বুঝতে পারছেন। আমি দেখাচ্ছি, দেখুন এরকম কাঁচা বাড়ি ওই পাশে আছে। তো দেখাচ্ছি, দেখুন একটা বাড়ি কি সুন্দর। ওই পাড়া দিয়ে ঘুরে আসলাম। দাদা ভালো আছেন?
এই তো আছে কোনো রকম আর কি।
কোনো রকম মানে আওয়াজটা কেমন মনে হচ্ছে একটু?
বেশি ভালো নাই দাদা, আমার মেয়ের দুটো কিডনি খারাপ হয়ে গেছে দাদা।
আপনার মেয়ের কিডনি খারাপ হয়ে গেছে, মানে কি করে?
হ্যাঁ হ্যাঁ, 21 বছরের মেয়ে।
কত বড় মেয়ে? 21 বছর।
হ্যাঁ,
কি করে খারাপ হলো?
কি করে বলবো এখন।
21 বছর বয়সে আপনার মেয়ের কিডনি খারাপ হয়েছে, দুটোই?
হ্যাঁ, দুটো কিডনি খারাপ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে।
মানে কিভাবে হয়েছে?
প্রথমে জ্বর আসছিল, জ্বর আসার পরে পা ফুললো, হাত পা ফুললো, তারপরে চেক আপ করতে নিয়ে গেলাম, তো ওখান থেকে ধরা পড়লো আমাদের।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি চায়ের দোকানে কাজ করি চেন্নাইতে।
চেন্নাইতে চায়ের দোকানে কাজ করেন, নিজস্বও না?
হ্যাঁ, না,
মানে আপনি বাইরে গেছিলেন কাজে, মানে সংসারের তাগিদে আর কি।
বাইরেই থাকি আমি 12 মাস।
আচ্ছা আচ্ছা, বাইরেই থাকেন। তা মেয়ে পড়াশোনা করতো কি?
হ্যাঁ, পড়াশোনা করতো।
ও আচ্ছা, সে আছে এখন নাকি?
হ্যাঁ, এখন এখানে আছে, তো ঘরে আছে। আসেন আসেন।
ও আচ্ছা, ঘরে।
হ্যাঁ,
দেখাচ্ছি আমি, দেখুন এই যে হচ্ছে ঘরটা, জুতো পরে তার আগে বাড়িটা দেখাচ্ছি।
আসেন আসেন
দেখুন এই যে হচ্ছে, এটা হচ্ছে পাড়ার কাকিমা। আচ্ছা, এনারই ওই কিডনি ড্যামেজ হয়েছে নাকি? ও আচ্ছা আচ্ছা, ঘরে আছে নাকি?
ওই ঘরে আছে মেয়েটা।
মানে এনার মেয়ে?
হ্যাঁ, মেয়ে।
দেখুন এনার হচ্ছে পার্শ্ববর্তী পাড়ার কাকিমা, তাই না? পাশে বাড়ি, ইনিও বলছেন। তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এনাদের ঘর। তার আগে ঘরটা দেখাই। দেখুন ঘরে মাটির উনুন, এইভাবে রান্না বান্না তাদের সবকিছু হয়। আর <clears throat> নিচে দেখুন, না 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 না, জুতো পরা উচিত না।
আসুন আসুন।
এটা হচ্ছে বোনটা, আর ইনি হচ্ছে বোনটার বাবা। আর আপনারা কি সবাই পাড়া প্রতিবেশী নাকি?
না না, আমি ওর মাসি।
আপনি ওর মাসি?
মাসি, আমি ওর মাসি, উনি ওর মা।
একটু জোরে বলবেন যা বলবেন। আর ও আচ্ছা, আপনি ওর মা আর আপনি দিদা।
হ্যাঁ, ওই যে ওর দিদুন।
কি অবস্থা! এই যে বোনটা, তুমি এখন কথা বলতে পারছো?
হ্যাঁ,
কথা বলতে পারো? গলার আওয়াজটা খুব আস্তে না?
এরকম ছিল,
এরকম ছিল না তো, কেমন ছিল?
ভালো ছিলাম।
ভালো ছিলে?
হুম।
কিসে কোন ক্লাস পর্যন্ত পড়েছিলে?
College first year.
College first year?
হ্যাঁ।
নিশ্চয়ই এর আগের কোনো ছবি টবি কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ।
এ কি এরকমই ছিল না আস্তে আস্তে এরকম হয়ে গেছে?
এরকম অসুখের পরে এরকম হয়ে গেছে, এরকম ছিল না।
কি অবস্থা, পরিবারের সমস্ত মানুষ দেখুন কতটা কাঁদছে। আচ্ছা আপনাদের এই যে মানে কেঁদো না, কেঁদো না, কেঁদো না, এরও দেখুন জীবনে বাঁচার ইচ্ছা তো কত রয়েছে, কতটা কান্নাকাটি করছে এই পরিবার।
আপনারা আমাকে একটু সাহায্য করবেন, ভিক্ষা দেবে, আমাকে জীবন ভিক্ষা।
দেখুন মানে আমি একটা জিনিস, কেঁদো না, কেঁদো না বোন, কাঁদলে আরো শরীর খারাপ করবে।
কাঁদলে আরো শরীর খারাপ করবে, কেঁদো না।
পুরো পরিবারের সকলে মিলে কাঁদছে দেখুন।
কত বয়স কত?
21।
মাত্র 21, মানে কলেজে ভর্তি হয়ে গেছিল।
তুমি কি আর্টস নিয়ে পড়তে নাকি সায়েন্স নিয়ে?
এর হাতের কাজ খুব ভালো ছিল, সেলাই কাজও করতো, সেলাই কাজ করতো, সব শিখে গেছিল।
নিজে সেলাই করতো?
অনার্স।
কিসে অনার্স ছিলে তুমি?
Honours student,
কিসে অনার্স ছিলে বলো?
ইতিহাস।
ইতিহাসে।
ইতিহাসে অনার্স,
দেখুন কোন কোন কলেজে পড়তে তুমি?
Pakuhat degree college,
Pakuhat degree college, সেটা কোন ডিস্ট্রিক্ট?
Malda district.
মালদাতে।
মালদাতে পড়তে, তাই তো?
বাড়িও মালদাতে আমাদের।
ও আচ্ছা আচ্ছা,
এটা মাসি বাড়ি।
মাসির বাড়িতে এসছো।
হ্যাঁ।
কি?
আজকে 9 মাস ধরে আমরা বাড়ি ছাড়া, 9 মাস ধরে।
আচ্ছা, আপনাদের তো পরিবারের এর পেছনে তো নিশ্চয়ই আগে অনেক টাকা পয়সা খরচ হয়েছে আপনাদের।
হ্যাঁ, আমাদের যা জমানা ছিল সব শেষ, তো এখন পারছি না, এখনই আপনার সবার সহযোগিতা চাচ্ছি।
কি অবস্থা দেখুন এই পরিবারটা।
আপনি কি মা?
আপনারা একটু সাহায্য করলে আমি আবার নতুন জীবন ফিরে পাবো।
বোনটা কেঁদো না, কেঁদো না, কেঁদো না,
কেঁদো না, কাঁদলে শরীর খারাপ করবে, কাঁদলে শরীর খারাপ করবে,
আমাকে আমি বাঁচতে চাই।
কি অবস্থা। আচ্ছা আপনারা এর এই যে অবস্থাটা, কেঁদো না, কাঁদলে আরো শরীর খারাপ করবে।
কাঁদলে শরীর খারাপ করবে, কাঁদতে হবে না।
আপনারা কখন বুঝতে পেরেছিলেন?
বাড়িতে জ্বর হয়েছিল
সেটা কত বছর আগে?
এই 9 মাস, 9 মাস হইতেছিল, 9 মাস আগে ধরা পড়ছে।
9 মাস আগে তারপর ধরা পড়েছে। তখন তারপর ডাক্তারি ট্রিটমেন্ট কোনো কিছু চালাননি আপনারা?
হ্যাঁ, তখনকাই আমরা ট্রিটমেন্ট চালাতেছি, ভেলোর চলে গেছিলাম, ধরা পড়ছে বাড়ি
আচ্ছা, ভেলুরে চলে গেছিলেন।
ভেলোর। হ্যাঁ
আচ্ছা, ভেলুরে তো ওখানে কতদিন থাকতে হয়েছিল? মাসখানেক?
হ্যাঁ, এরকম থাকছি ভেলোরে অনেক।
ভেলুরের চিকিৎসাটা তো ফ্রি ছিল মোটামুটি।
না না না, আমরা এই সে ভেলোরে এটা কি যেন কয়,
তাহলে
এইমস।
সিএম।
সিএমসিতে অনেক টাকা, অনেক টাকা লাগছে ওইখানে তো।
CMC, Chennai medical college.
শুধু ভর্তি হতে 40,000 টাকা, শুধু ভর্তিতে।
ওরে বাপ!
ভর্তি হতে ভেলোরে 40,000 টাকা লেগেছে।
হ্যাঁ, 40,000 টাকা শুধু ভর্তি হতে।
ও জায়গাতে অনেক বিল উঠছে তো, যখন কাছে আমরা যা পুঁজি নিয়ে গেছি বাড়িতে গিয়ে মানুষের কাছে ধার দেনা করেও নিয়ে গেছি, ধার দেনা করে সুদি করে টোরে নিয়ে গেছি, সব ভাঙ্গা হয়ে গেল।
কি অবস্থা দেখুন,
দেখছি যে এখন আর থাকা যাবে না, ঘর ভাড়া অনেক পড়ে যায়। তখনকার আমরা চলে আসলাম এই জায়গা। এই জায়গা চলে আসলে কলকাতায় 4.5 মাস তোমার ভর্তি ছিলাম আমরা।
পিজি হসপিটালে
কুমাই পিজি হসপিটাল 4.5 মাস ভর্তি।
সেখানেও ট্রিটমেন্ট হয়নি।
ওইখানে কুমায় চলে গেছিল, 18 দিন কুমাই ছিল, জ্ঞান ছিল না 18 দিন অবধি কুমায় ছিল, বাজার কোনো কথাই ছিল না ওই সময়।
18 দিন কোমায় ছিল। কি অবস্থা দেখুন এই ছোট্ট বোনটি। এর আগের ছবিটা একটু দেখাতে পারবেন কেমন ছিল?
হ্যাঁ
এখন কি ডায়ালিসিস চলছে?
হ্যাঁ, ডায়ালিসিস চলছে, এই তো কালকে করে আসলাম, আবার সামনের কালকে।
ডায়ালিসিসটা কোথা থেকে করলো? ডায়ালিসিসটা খুবই বেদনাদায়ক আমি জানি।
মনোরমা।
এখন এখন মনোরমায় হচ্ছে ডায়ালিসিস।
রানাঘাটে।
হ্যাঁ, রানাঘাট মনোরমা। 4 ঘন্টা 15।
আচ্ছা, তোমার এই দাঁত কি পরে পড়ে গেছে নাকি?
না না, সিসিউতে যখন কোমায় চলে গেছিল তখনকার নতা টতা একটা ভরার সময় পড়ে গেছে সব।
না না,
এই যে
দেখুন
দেখুন, দাঁড়ান আমি একটু লাইটটা ঠিক করে দিই।
এরকম ছিল না আমার মেয়ে দেখতে।
এই যে হচ্ছে বোনটা, এই যে হচ্ছে বোনটা, দেখুন এই হচ্ছে তার ছিল ছবি, বুঝতে পারছেন? আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বোনটা দেখুন কত সুন্দর ছিল, আর এখন দেখুন রোগে তাকে কি দুর্দশা হালে নিয়ে এসছে, মানে বোঝাই যাচ্ছে না যে এই বোনটা এরকম ছিল।
হাত পাও কিছু নেই, কিছু নেই।
কতটা দেখুন হাতগুলো দেখুন কি অবস্থা হয়ে গেছে।
দেখুন, একটা সময় এই জীবনটা এমন ছিল। দেখুন, সে কিন্তু একজন কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট ছিল, আর এখন দেখুন কি অবস্থা তার, দেখুন
দেখুন আমি তো সামান্যতম করে যাচ্ছি, এবং আমি আমার যত দর্শক আছে,
এর হাতের কাজ কত ভালো ছিল, সব কাজ
তার কি অবস্থা।
মানে কি কি কাজ করতো সে?
পারতো। পাঞ্জাবিতে ডিজাইন করতে পারতো, ব্লাউজে ডিজাইন করতো, মেহেন্দি পরাইতো, সব কাজ পারতো, কোনো কাজ
পাঞ্জাবিতে ডিজাইন করতো।
সব পারতো।
কলকা, আলপনা দেওয়া সব।
আচ্ছা, এই যে কথাটা যে এত স্লো হয়ে গেছে, এটা কি ওই ডায়ালিসিস করানোর?
কথা বলতেই পারতো না, যখন কুমায় চলে গেছিল 2 মাস অব্দি কথাই বলতে পারে নাই। ডাক্তারবাবু বলছি, ডাক্তারবাবু আমার মেয়ে কথা বলতে পারে না।
ডাক্তারবাবু বলছিল।
দেখো তোমার মেয়ে কথা বলতে পারবে কি না আমরা বলতে পারি না, ওরা তো আশাই দেয় না। কিন্তু আমার একটা বিশ্বাস ছিল আমার মেয়ে কথা বলবেই। 2 মাস পরে যে কথা বলছে।
এখন আর হাঁটতে পারি না।
ও মানে পুরো বিছানা শয্যা,
হ্যাঁ, শুইতে পারে না, এইভাবে এই যে এইভাবে থাকে রাত দিন, এই যে এইভাবে থাকে,
এই যে এইভাবে,
রাতে এইভাবে শোয়?
এইভাবে থাকে। এই আজকে
হ্যাঁ হ্যাঁ,
এ বাবা, দেখুন রাতে
1-2 মাস ধরে এইভাবেই আছে, শুইতে
মানে মানে পুরো বিছানায় চিত হয়ে বা কাত হয়ে শুতে পারে না।
এইভাবে শুতে হয়।
না খুলে শুইতে পারে না, শ্বাসকষ্ট উঠে যায়, ঘুম ছাড়তে কষ্ট হয়ে যায়।
অবস্থা দেখুন, এইভাবে শুতে হচ্ছে পুরো, আর বসে থাকা।
এইভাবে বসে তাও তো আজকের দিনটা একটু ভালো আছে। কালকে তো ইসে মনোরমায় নিয়ে গেছি, সঙ্গে সঙ্গে লিফট উঠছে, তাড়াতাড়ি ওরা কয় তাড়াতাড়ি এমার্জেন্সি নিয়ে যাও, এমার্জেন্সি নিয়ে গ্যাস দাও।
কি অবস্থা দেখুন, বোনটি এইভাবে শুয়ে থাকে, ভাবা যায়?
ঠিক থাকতে পারে না পুরো ফেলে। আজকের দিনটা একটু সুস্থ আছে।
বাবা ধরুন ধরুন ওকে, ভীষণই তো দুর্বল। আচ্ছা, এমনি খাবার দাবার কি খায়? কোনো লিকুইড খাবার নাকি?
এই লিকুইড যখন শ্বাসকষ্ট উঠে যায় তখন তার কিছু খাইতে পারে না, তখনকার লিকুইড খেতে হয়।
লিকুইড একটু উষ্ণ গরম।
হ্যাঁ
কি অবস্থা দেখুন। আচ্ছা, এর কোনো মেডিকেল রিপোর্টস টিপোর্টস কিছু আছে?
হ্যাঁ, সব আছে।
আচ্ছা, তো তোমার নামটা বলো।
সুপ্রিয়া বারুই।
সুপ্রিয়া বারুই, তাই তো? দেখুন এই বোনটার নাম সুপ্রিয়া বারুই। দেখুন, আমি তো সেরকম ভাবে প্রিপারেশন নিয়ে আসিনি।
এটা পিজি হসপিটালে
এই টাকাটা আপনি রাখেন, ঠিক আছে, রাখেন। আর আমি আমার দর্শকদের দিয়ে আমি চেষ্টা করছি, আমি জানি না অ্যাকচুয়ালি আপনাদের কত টাকা লাগবে, কত টাকা লাগবে একটু অ্যাপ্রক্স বলতে পারবেন?
আমাদের বেলুর দিকে বলছিল 16 লাখ করে এক একটা কিডনিকে লাগবে।
16 লাখ, দুটো 32 লক্ষ টাকা।
লাখ 16 লাখ করে খালি কিডনি পাল্টানোর জন্যই ওটা বলছে।
কিডনি বলা হয় তাকে, মানে দুটো যা অবস্থা হয়েছে পাল্টাতেই হবে, তাই তো?
হ্যাঁ, ওটা পাল্টানোই ওটা অত চাইছে, তার পাল্টাইতে
এই যে দাদা
আচ্ছা, পায়খানা বাথরুম করে কিভাবে?
তার পায়খানা এইভাবে উঁচু করে উঠাই, উঁচু করে উঠে একজনে পটিটা বেড়ে যায় পিছনে, তারপরে পায়খানা করে।
পায়খানা
কত কষ্ট বাবা, আমি তাই ভাবছি। আচ্ছা, আপনাদের কি স্বাস্থ্যসাথীর কার্ড টার্ড কিছু আছে?
হ্যাঁ আছে।
তা সেখানে কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা হয়নি? আপনারা কি বলেছিলেন?
ওইখানে ওই পিজি হসপিটালে আমরা স্বাস্থ্যসাথীর কার্ড জমা করেছিলাম।
আচ্ছা,
আর এইখান থেকে বলছিল যে 2750 টাকা করে, ওইখানে 1500 টাকা লাগবে আর কি। ডাইলে 2750 টাকা।
যেটা 2750 করে ডায়ালিসিস চলছে সেটা 1550 লাগবে, মানে প্রায় হাফের কাজ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আর বাদ বাকিটা ওরা আর কি, আর তাছাড়া যত যা লাগে সব কিছু আমাদেরই।
মানে এরকম কি কটা হয়েছে যে যেটা 2750 সেটা 1500 এসছে?
না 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 না, সেটা এখনো জমা করিনি।
তা সেটা তো জমা করবেন, আপনাদের তো ভিটামিনটি চাটি হয়ে গেল, সেটা তো জমা করতে হবে আপনাদের।
জমা জমা করিনি মানে আমার অবস্থা বুঝতে পারছেন। আমার আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দুটো মেয়ে আছে যমজ।
আচ্ছা, আপনারও পায়ে একটা কি সমস্যা দেখলাম। আচ্ছা,
তারপরে আমার বর এদের কারণে বাইরে যেতে পারছে না। এরা এরা চলে গেলেই এখন আমার
কি অবস্থা, মানে
দুটো ফ্যামিলি আমাদের নষ্ট, আমার ফ্যামিলি তো নষ্ট করছি, আমার বোনের ফ্যামিলিটাও আমি নষ্ট করে দিচ্ছি আজকে 9
বর বাইরে যাবে আর কি। দুটো ফ্যামিলি আমরা।
আপনি নষ্ট করেননি, মানে এটা কি বলবো, কপালের ফের।
মাস ধরে। আমার কপাল।
হয় তখন তো টাকা লাগে,
আপনি কাঁদবেন না, খুব খারাপ লাগছে আমার।
এই জন্যে এটা ইউজ করিনি।
একটা মায়ের কাছে তার মেয়ে কি থাকে বা তার সন্তান, সে মাই জানে।
তখন তো এটা দিয়ে আমি ব্যবস্থা করবো।
এখন মেয়েও বাঁচাতে পারছি না, আমার ছেলেটার জীবনেও আমি কিছু করা পারলাম না।
কি খারাপ লাগছে। তো দেখুন, এত কান্না সহ্য করা যাচ্ছে না, আমি বাইরে গিয়ে বলছি, আপনারা কাঁদবেন না। নিশ্চয়ই আমার যত দর্শক আছে আমি সবাইকে রিকোয়েস্ট করব, নিশ্চয়ই ভালো কোনো ব্যবস্থা হবে।
নিশ্চয়ই এবার আরো আমরা করতে সবাই তোমার
তো দেখুন এই যে নাম দেখতে পাচ্ছেন ডায়ালিসিসের বিল, দেখুন 2750 টাকা করে, এখানে 50টার বেশি আছে। তাহলে বুঝতে পারছেন শুধু ডায়ালিসিসের জন্য এখানে 50টার বেশি আছে তার বিল।
তুমি মনের জোর রাখো, মনের জোর রাখো।
তারপর আবার এই ওষুধের কিছু স্লিপ রয়েছে, ওষুধেরও গাদা রয়েছে, এবং গাড়ি ভাড়াতেও তো নিশ্চয়ই একটা টাকা যায় আপনাদের।
হ্যাঁ, গাড়ি ভাড়া এমনি 600 টাকা করে, যদি টাইম বেশি লাগে তো সেদিন 800 টাকাও নিয়ে নেয়।
গাড়ি ভাড়াতে কত টাকা যায়? 800 টাকা, মানে পার ডে প্রায় 4000 টাকা করে খরচ হতো।
4000 টাকা না, কালকে 6500 টাকা খরচ হয়েছে। আর যেদিন, হ্যাঁ যেদিন
তাহলে এই প্রতিদিন যে টাকাটা খরচ হচ্ছে আপনাদের, তো মানে ভিটে বাড়ি টাড়ি সব মনে হয় বিক্রি করে
আমার
আমাদের এখন আর কিছু
দিতে হচ্ছে।
আজকে আমরা আজকে 3 মাস ধরে মানুষের সাহায্যই
নাই, এখন আমার এই একটা ছেলে আছে, ছেলের তো কিছু,
এই যে ভাই,
চলছে।
এই ছেলেটা আছে, তাও ছেলের জন্য আমার কিছু রাখতে পারি না।
তোমার দিদি এটা, তুমি পড়াশোনা করছো এখন?
হ্যাঁ। এখন করে না।
মানে দিদির জন্য ছেড়ে দিতে হয়েছে?
দিদি ওরকম দিদির জন্য আগে ছিল।
মানে আগে মানে ওই অভাবের তাড়নায় জবে থেকে ইয়েটা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
তোমার নাম কি?
মৃত্যুঞ্জয় বারুই।
মৃত্যুঞ্জয় বারুই। কি অবস্থা! তোমার বয়স কত?
18-19 হবে।
18-19 বছর বয়সে দেখুন পরিবারের মানে কি পরিমাণে, মানে কি বলবো, আমার মুখে ভাষা নেই যে এমন বাজে পরিস্থিতি হয়েছে, যার জন্যই পুরো পরিবারের এই
এটা ডায়ালিসিসের এগুলো দেওয়া হয়েছে।
আর একটা আছে নিচে, আরো আছে।
ছোট্ট বোনটির জন্য পুরো পরিবার এমন অবস্থায় হয়ে রয়েছে।
দেখুন এই যে ডায়ালিসিস, এগুলো মানে দেওয়া হয়েছে,
তো আমি কিছু রিপোর্ট আরো দেখাচ্ছি, দেখুন এনারা কিন্তু করছে এই যে মনোরমা থেকে।
এই
সেইগুলো দেখুন
দেখুন
যে বিছানার তলে আছে আরেকটা।
সব ডেট দেওয়া রয়েছে এখানে, সব ডেট দেওয়া রয়েছে।
এই যে ব্যাগটা না, এই ব্যাগটা, এই যে বড় ব্যাগটা, এর মধ্যে রিপোর্টে বোঝায় রিপোর্ট, মানে চারিদিকে শুধু রিপোর্ট আর রিপোর্ট।
এগুলো ডায়ালিসিস রিপোর্ট, ঠিক
হ্যাঁ, ও এর
আমি আরো দেখাচ্ছি,
আছে,
মধ্যে অনেক
দেখুন
এটা একটা রয়েছে, এগুলো নতুন এখনো
রিপোর্ট, ওই যে
ওখানে শুধু তারা রিপোর্টসই বার করছে, মানে এত
শুরু হয়েছে দেখুন 2026 সাল থেকে।
রিপোর্ট আছে ওই জায়গা,
কাগজপত্র দেখে অবাক হয়ে যাবে।
প্রচুর রিপোর্ট, মানে
আরো অনেক
দেখুন
সমস্ত রকম রিপোর্ট এনাদের কাছে রয়েছে।
ওই ব্যাগে আছে,
প্রচুর রয়েছে। এই যে নাম লেখা রয়েছে সুপ্রিয়া বারুই, 21 বছর, ফিমেল, এই যে লেখা রয়েছে।
ব্যাগে।
যাই হোক, আচ্ছা আমি আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই, আপনারা কখনো মানে একটু উচ্চ দরবার বা কোনো জায়গায় আপনারা কি আবেদন করেছেন?
সেরকম অবস্থায় নেই দাদা।
আমি গেছি, আমি বলছি আমি গেছি, আমি পাইনি সেরকম কোনো জায়গায় সেরকম আবার যাব, আমি আবার যাব লোকের কাছে।
কার মানে
আমার
মানে কোনো একটু বুঝতে পারছেন তো, আমি পলিটিক্যাল কোনো লিডার বা যারা বিশেষ করে কিছু জায়গার পরীক্ষা নিরীক্ষা বা কোনো কিছু যারা ফ্রি করে দিতে পারে, যাদের ক্ষমতা আছে আর কি।
সেরকম রাস্তা আমরা পাইনি এখনো।
তো আমি এই দাদাদের হয়ে একটা জিনিস বলছি, তো আপনারা সবাই মিলে একটুখানি চেষ্টা করবেন যাতে এই যে ছোট্ট
বলছি স্বাস্থ্যসাথীর কার্ডে কোনো কিছু হয়েছে নাকি? ওরা কি ট্রাই করেছিলেন?
হ্যাঁ, স্বাস্থ্যসাথীর কার্ডের কথা বলছিলাম, আমাদের 1000 টাকা করে ডায়ালিসিস করতে হবে, আর বাদ বাকি সমস্ত আমাদের শুধু 2750 টাকা করে লাগবে।
বোনটিকে যে কোনো সহৃদয় যে মহান যে ব্যক্তি, তারা যেন এই সমস্ত রিপোর্টস এবং এইগুলো যাতে একটু ফ্রি হয়, যেহেতু ডায়ালিসিসের খরচটা অনেক বেশি সেটাই।
ওখানে যা
তো আমার ভাষা নেই এই জায়গাটাকে দেখে, মানে আমার মানে নিজেও দাঁড়িয়ে থাকতে পারছি না।
কিনে দিতে হবে, সেটা কি ইউজ করছে?
না এখনো সেটা
আমি বাইরে গিয়ে কথা বলছি, চলুন।
সেটা তো একটু ইউজ করতে।
তো আপনারা এতক্ষণ দেখলেন যে ঘরের ভেতরটা কতটা বেদনাদায়ক ছিল, মানে আমার ভাষা নেই যে এরকম শুধু একটা না, সাথে ইনি হচ্ছে এনার মেয়ে এবং এই দিদিভাইয়ের মানে দিদি এটা। তো দুটো পরিবারের আর্থিক অবস্থা এতটা অনটন হয়েছে, শুধু একটা মেয়েকে জীবন দেওয়ার জন্য প্রায় 16 লক্ষ টাকা খরচ, আপনারা বুঝতে পারছেন। আর এই গ্রামটায় না আসলে, এখানকার এই পরিবারটার সাথে না মিট হলে আমি বুঝতেই পারতাম না। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার বিভিন্ন ভিডিওতে প্রচুর ভালোবাসা দেন এবং বিভিন্ন জায়গায় যে সমস্ত মানুষ সমস্যায় পড়ে আপনারা প্রচুর তাদেরকে সাহায্য করেছেন, দেশ বিদেশ থেকে অনেক টাকা দিয়েছেন, আমি সমস্ত খবর পেয়েছি। তো এটা তার জন্য আপনাদের সকলকে আমার তরফ থেকে প্রণাম, ধন্যবাদ এবং শ্রদ্ধা ভরা ভালোবাসা রইল। তো আপনারা আরেকটু হেল্প করেন। ব্যাপারটা হচ্ছে একটা বাড়ি তৈরি করতে যদি একা করা হয় তাহলে সেই বাড়িটা কিন্তু অনেক দেরি লাগে, আর সবাই মিলে যদি হাত দেওয়া হয় তাহলে কিন্তু বাড়িটা খুব তাড়াতাড়ি মেয়াদের মধ্যেও মানে তৈরি হয়ে যায়। আমি ওর জন্যই বলছি সবাই যৎসামান্য পরিমাণে যা পরিমাণে হেল্প করার দরকার, এখানে যে কিউআর কোড দেখা যাচ্ছে এবং আমার ভিডিও ডিসক্রিপশানে সম্পূর্ণ তথ্য, কোথায় বাড়ি এবং ঠিকানা এবং ফোন নাম্বার সমস্ত কিছু রইল, আপনারা চাইলে ফোন করবেন। আর এনাদের যে কতটা আর্থিক যে ব্যাঘাত রয়েছে, যে আগামী দিন কি খাবে সেই পরিস্থিতি নেই, এমন পরিস্থিতি হয়েছে। তো আপনাদের কাছে আবারও একটা রিকোয়েস্ট করছি, হাম্বেল রিকোয়েস্ট, যে আপনারা যা যেখান থেকে আপনাদের যেরকম সামর্থ্য সেই অনুযায়ী আপনারা এই যে নাম্বারটা দেখা যাচ্ছে বা কিউআর কোড দেখা যাচ্ছে এখানে যা ইচ্ছা সেই সাহায্যটা করবেন, এবং এইটাই আপনাদের কাছে। এবং আপনাদের যদি কেউ এসে দেখে যাওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই বোনটিকে দেখে যাবেন। এবং খুব সম্ভবত এনারা হয়তো এখানে থাকবে না, আবার মালদাতে চলে যাবে, তো আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, এটাই বলবো আমার। আপনারা ভিডিওটিকে যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন, সাহায্য করতে না পারলে অবশ্যই আপনার যত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে যেখানে আছে শেয়ার করবেন, যাতে আপনার একটা শেয়ার এনাদের একটা পরিবারের একটা জীবনের একটা অংশ হয়ে যেতে পারে। তো দেখুন এই যে হচ্ছে গ্রামটা, কি সুন্দর, দেখুন টিনের বাড়ি, কাঁচা বাড়ি। আপনাদের এই জায়গাটা, এই যে হাঁটু ভাঙা নামটা কেন হয়েছে জানেন?
এই হাঁটু আটটাতে মানে হাঁটু ভেঙে গেছে,
কার হাঁটু ভেঙেছিল?
জায়গায় ভাঙছে,
হাসছেন দেখেন কাকিমারা এই গ্রামেরই। আচ্ছা নামটা কেমন জানো না, হাঁটু ভাঙা, মানে আমি ওর জন্য শোনার একটু কৌতূহল হলো যে অ্যাকচুয়ালি হাঁটু ভাঙা নামটা কেন হয়েছিল।
হাঁটু ভাঙ্গা। কারণ একটা বাবা তুমি তো সিলেবাসে পড়, ওই যে আমার জামাই বাড়ি বলে একটা গ্রাম আছে বুধাই গ্রাম, আমি বুধাই গ্রাম, ওই মধ্যম গ্রাম, ওই মধ্যম গ্রাম হয়নি, হ্যাঁ পোস্ট আছে নীলগঞ্জের এই জায়গা, নীলগঞ্জ ওটা তো নীলগঞ্জ
হ্যাঁ গ্রামের মানুষরা দেখুন কত হাসছে সত্যি। আচ্ছা আচ্ছা, তা আচ্ছা আমি একটা জিনিস বলতে চাই আপনাদেরকে।
লেখা আছে বুধাই gram পোস্ট অফিস।
অ্যাকচুয়ালি এমন একটা গ্রামের নাম বললেন কাকু, তো ওই গ্রামের নাম বিশেষ করে যদি কোনো পড়ুয়া বাচ্চা কাচ্চারা যে সময় মাস্টারের কাছে গিয়ে বলে যে দেখা গেল দূরে কোথাও পড়তে গেল, ওই কলকাতা ইউনিভার্সিটি বা বিভিন্ন জায়গায় শিক্ষা কেন্দ্রে, তা তখন যদি বলে তোদের বাড়ি কোথায়, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ না কয় তো কয় পোস্ট অফিস, ওই যে ওই এলাকা এটা মুসলিম বেশি আর কি।
গ্রামের নাম নাকি বুঝতে পারছেন নামটা কি?
মানে মারামারি করে ওই ওই কথাগুলো কইছিল, সেই পোস্ট অফিসে হেডে হয়ে গেছে।
ও মানে মারামারি করার পরে ওই gram ওই নাম বলেছিল, তারপর গ্রামের নামে ওই
ওই নামই হয়। এই যে সে, এই তো যে মধ্যম গ্রামের পাশে বিরাডি, বিরাডির পরই।
আচ্ছা আচ্ছা, কি নামটা বুঝতে পারছেন কি নাম?
হ্যাঁ, আমি তো আবার হয়ে গেছি, অনেক কই কি, আমি কি সাইনবোর্ড টানাই নাই, আবার কই কিরম কয়, আমি কি।
তাহলে বিশেষ করে সেই সমস্ত জায়গার ছেলে মেয়েদের মানে এরকম বলছে এই নাম।
হ্যাঁ
এটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, মানে টিনের বাড়ি। আর কাকু কিন্তু এই যে খেজুরের রসের কারবার করতে, অ্যাকচুয়ালি এর মধ্যে কি চুন দেওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চুন কেন দেন? চুন রস।
চুন দিলে রসটা ভালো থাকে, চুন উঠে না, চুন আমরা আকায় পুরা দিই,
ও আচ্ছা আচ্ছা, রস ভালো থাকে।
ভালো থাকে, গরু সেন্টও হয়।
ও আচ্ছা আচ্ছা, সম্প্রতি কিছুদিন আগে যে শোনা গেছিল যে ওই যে মানে বাদুরের রস খেলে, তার জন্য কি কোনো প্রোটেকশন দেন আপনারা?
বাঁদরের রস খায় না ওটা, হবে না লোক কি ভাই হয় না না কিছু আর আমার গরু ভালো বিক্রি হচ্ছে।
আরো ভালো বিক্রি হচ্ছে। আপনি গুড়ের কিলো কত নেন?
হ্যাঁ, আমি ঝোলা গরু বানাই 300 টাকা কিলো, সলাড বানাই
300 টাকা কিলো। ও আচ্ছা, এমনি আপনারা কি কাজ বাজ করেন এখানে?
আমি চাষবাস করি, কাঁচামালের ব্যবসা করি মাঝে মাঝে।
ও আচ্ছা, আপনার নিজস্ব জমি জমা আছে সব?
জমি নাই আমার নিজস্ব, পরে জমি চাষবাস করি।
ও আচ্ছা আচ্ছা, তো এই যে হচ্ছে আপনার গুড়ের, এই যে এখানে জাল টাল দেন নাকি?
হ্যাঁ, এখানে
দেখুন, তো এখন গুড়ের সিজনটা প্রায় শেষ হওয়ার মুখে।
না, আরো অনেকদিন কাটবো আমি, ঠিক আছে তো।
ও আচ্ছা, আর এবং পার্শ্ববর্তী কিছু মানুষেরা দেখুন এখানে বেশিরভাগ সব কিন্তু টিনের বাড়ি, গ্রামীণ যে বাড়ি ঠিক সেরকম। প্রচুর ছাগল প্রতিপালন করেছে তারা। দেখুন খাবার দিচ্ছে। আচ্ছা, এটা কি দিচ্ছেন?
ঘাস,
এ তো রজনীগন্ধার মনে হচ্ছে গোড়া না?
হ্যাঁ, স্টিক গাছ, পাতা পাতা।
হ্যাঁ, এটা খায় ছাগলে। দেখুন রজনীগন্ধার যে স্টিক গোড়াটা সেটা খাচ্ছে ছাগল, কি সুন্দর। আর এখানে দেখুন প্রত্যেকটা বাড়ি কি সুন্দর গ্রামীণ দৃশ্যে ভরপুর। আচ্ছা, এখানে দেখুন কি সুন্দর বাড়িঘরগুলো। আচ্ছা, আপনাদের এখানে এমনি পাকা বাড়ির জন্য আপনারা কখনো অ্যাপ্লাই ট্যাপ্লাই করেন কি?
না,
করেন না কেন? আপনাদের আধার কার্ড I card আছে কি?
সব কিছু আছে আমাদের।
তাহলে করেন না কেন পঞ্চায়েত অফিসে গিয়ে?
দেন আমাদের এখানে।
ওই কারণের জন্য আপনারা অ্যাপ্লাই করেন না।
আর দেখো আমার এই জামাই বাড়ি এখানে একটা বাড়িতে তিনটা চারটা চারটা লোক বাড়িতে আছে, চারটা লোকই মানে ঘর আসছে, আমাদের এখানে কারো দিচ্ছে না।
তা আপনাদের এই যে মনে করেন এই যে বাড়ি গ্রামীণ দৃশ্য দেখতে ভালো লাগছে, কিন্তু এই বর্ষাকালে তো এই জায়গার অবস্থা খারাপ হয়ে যায়, তাই না?
বাড়িতে কাদা কাদা হয়ে যায়, টাকা জানা
তা আপনারা তো অ্যাপ্লাই করতে পারেন, তাহলে তো পেয়ে যাবেন হয়তো ঘর। আর এই ঘরের ভেতরটা আমি দেখাচ্ছি, দেখুন কতটা ফাঁকা।
আমাদের দেবে না। দেখো না,
ওই যে ফাঁকা মানে ওই সাইড থেকে সাপকোপও তো উঠে আসে।
অনেক কিছু উঠে, সাপ ওঠে, ভয় লাগে বা করুম কি, তোমরা তো আমাদের কাছে করো না।
তা ভয় লাগে না আপনাদের?
তারপরে
আমরা তো আমরা আপনাদের গ্রামটা ঘুরতে এসেছি। আচ্ছা, আপনাদের এই পাশে এই যে হাঁটু ভাঙা, এই জায়গাটার নাম হাঁটু ভাঙা কেন হয়েছে জানেন আপনি?
আমি ওই জানি না অতটা,
কাউকে হাঁটু টাটু ভেঙেছিল?
ভাঙতেও পারে।
কত সহজ সরল মানুষ এনারা।
হ্যাঁ
ঠিক আছে, আপনি কাজ করছিলেন মনে হয়।
হ্যাঁ।
তো দেখুন রাস্তাটা ঢালাই হয়েছে, এবং এই দেখুন এইগুলোকে বলা হয় মশাল। দেখেছেন, গরুর যে গোবর হয় সেই গোবর দ্বারা তৈরি হয়। এগুলো কেমন দামে বিক্রি হয়?
200 250 250 টাকা
এগুলো হচ্ছে জ্বালানি, মানে রান্নার কাজে 250 টাকা শ, 100 পিস। এরকম এই যে স্টিকগুলো দেখতে পাচ্ছেন, এই যে
ওই টাউন লোকে নেয় বেশি, ওরা
সেইগুলো 250 টাকা 100।
মিষ্টির দোকানে বেশি মিষ্টির দোকানে।
মিষ্টির দোকানে মিষ্টি, বড় রাঁধুনির দোকানে সেগুলো কিন্তু এই যে গরুর, দেখেছেন, এই যে গোবর দিয়ে তৈরি হয়। এই যে গরু দেখতে পাচ্ছেন, ওই যে গোবর, এই গোবর দ্বারাই এই ছোট ছোট মশালগুলো তৈরি। অ্যাকচুয়ালি এই বেশ ভালো জ্বালানির কাজে ব্যবহার হয়। দেখুন আর একটা বাড়ি, এই বাড়িটা দেখুন, এখনো ওই যে পাটকাঠির যে বেড়া, সেই বেড়া দিয়ে একটা রান্নার ঘর করা, দেখুন। তো এই হচ্ছে একটা ঠাকুমা, তার বাড়ি। ঠাকুমা আপনি কি একা থাকেন নাকি?
হ্যাঁ,
তাই আর কেউ নেই?
না, তিনটা মেয়ে বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ,
কোথায় বিয়ে হয়েছে?
এই বড় মেয়ের বিয়ে হয়েছিল পাটকে বাড়ি, তা জামাইটা মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তা আপনার সংসার চলে কি করে?
তার
ঠাকুমা একা থাকেন এখানে।
আমার সংসারে তোমরা যেভাবে চালাও, তোমরা যদি চালাও আমারে তাইলে চলুম, না চালালে চলুম কেমন?
তো এইটা হচ্ছে ঠাকুমার বাড়ি। ঠাকুমা বাড়িতে পুরো একাই থাকে। বসুন ঠাকুমা।
ওরা নিয়ে গেছি ভাই।
আপনার ইনকাম কিছুই নেই?
না,
তাহলে আপনার প্রতিদিন এই যে বাজার ঘাট বা প্রতিদিন যে রান্না বান্না করে খাওয়া, সেটা কি করে হয়?
ওই যে রেশন পাই কটা,
ওতে হয়ে যায়?
ওই যে চলুন না গে। তারপর ওই যে বড় বড় মেয়েটা বললাম না যে বড় মেয়েটা জামাই মরে গেছে, তারও দুইটা মেয়ে
আচ্ছা, তারা আসে দেখাশোনা করে মাঝে মাঝে?
আসে মাঝে সাঝে আসে।
আর এই পাড়ার লোকজন একটু হেল্প করে?
পাড়ার লোকজন কি হেল্প করবে, যদি যাই তাহলে করে, যে সময় যাই যদি খাওয়ার কিছু থাকলে।
কয় মেয়ে আপনার? কয় মেয়ে?
তিন মেয়ে,
তিন মেয়ে।
তিনটে মেয়ে।
তিনটেই মেয়ে।
তো বাড়িতে কি কোনো আনাজপাতি কিছু আছে নাকি?
হ্যাঁ,
আগামীকাল কি খাবেন?
আগামীকাল আবার দেখা যায় কিরা কিরা কি দিয়ে যায় যদি।
আচ্ছা, আপনাদের এই যে বেশিরভাগ এই যে পাড়ায় দেখতে পাচ্ছি, এই যে আপনার ঘর, ওই যে ঘর, এই পাশের দিকে সব ওই যে টিন দেওয়া, টিনের বাড়িগুলো, তা বেশিরভাগ পাকা বাড়ি তো খুবই কম, কিন্তু কেউ ঘর অ্যাপ্লাই করেন না কেন? আপনাদের আধার কার্ড, I card সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে।
সব আছে।
হ্যাঁ,
তা ঘরের অ্যাপ্লাই করেন না কেন?
এ তো আমরা পারি না তো ভাই, তাহলে তোমরা করে দাও।
পারবেন না মানে আপনাদের ঠাকুমা একদিকে ঠিকই বলেছে, এই বয়সে কি করে পারবেন, কিন্তু বলছি আপনাদের এখানে মানে পঞ্চায়েতের কার্যালয়ের যে সমস্ত অফিসের যারা থাকেন তারা আসেন না নাকি?
আমি আসে যখন দরকার হয় তখন আসে,
ভোটের আগে আসে।
তা সে সময় বলতে পারেন যে
বলি তো, বলে যে দলিল লাই, দলিল চায় তারা।
মানে আপনাদের এটা কি খাস জায়গা নাকি?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
ও, দলিল নেই,
হ্যাঁ,
মানে দলিলে হয়নি এখনো, পাট্টা জমি নাকি?
এটাও তো সমস্যা।
পাট্টা পাট্টা হয় নাই কে?
পাট্টাও হয়নি।
না,
তাহলে এই জমি মানে কিভাবে কিনেছিলেন?
কিনা না ভাই, ওই যে সিপিএনের আমলে, সিপিএনের আমলে বসাইছে, তখন আমরা বইছি।
মানে আচ্ছা আচ্ছা, ও মানে তারপরে আপনারা এখনো দলিল করেনও নি?
না, দলিল হয় নাই তো, হয় নাই তো।
এ মা, সেটা না করলে কি করে হবে?
দলিল হয় না, হবে না।
তাহলে তো আপনাদের সারা জীবন এরকম কাঁচা ঘরে থাকতে হবে।
ওখানে কি করুম, কাঁচা ঘরে থাকবার হইলে কিছু তো করার নাই।
কারেন্ট আছে নাকি?
আপনাদের হচ্ছে মানে আগে ঠাকুমা আগে আগে বাড়ি কোথায় ছিল?
হ্যাঁ, কারেন্ট আছে, কারেন্ট আছে।
আগে ছিল ওই হেমতপুর।
হামিদপুর, সেটা কি ভারতের মধ্যে না বাংলাদেশে?
হ্যাঁ, হেমতপুর। এই যে বহর গাছে আসার পরে একটা স্কুল আছে না, বড় একটা স্কুল, ওই তো ওই জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে। তা ওখান থেকে ছেড়ে দিয়ে এখানে কেন আসলেন?
এখানে ওই জায়গা তো এরা আমার স্বামীর আরো ভাই আসলো, আরো ভাই আছে, তারা ওই যে ওখানে আসলো।
ও আচ্ছা আচ্ছা।
আর আমার স্বামী এই জায়গা তখন যে জায়গা পাইবে নাকছি তাহলে যাই, এক জায়গা সব থাকুন, এইভাবে আইসি। আইসে এই যে বসবাস করবা নাকছি, সবই দেই।
তো ঠাকুমা আপনার তো খুবই কষ্টর ব্যাপার, আমি তাই ভাবছি।
খালি কষ্ট হইলে কি করুম রে ভাই, কষ্ট ওখানে চলা পাই না।
বয়স কত হলো আপনার এখন?
বয়স তো পর 80-90 হয়ে গেল পরাই।
ও ঠাকুমা আমার তরফ থেকে এটা রাখো, তুমি কিছু কিনে টিনে খাবা। আর বলছি শোনো, যে সময় কেউ আসবে তোমার কাছে সেই সময় তুমি বলবা যে আমার একটা ঘরের ব্যবস্থা না হোক, আমাকে মাসের একটু চাল ডাল বা কোনো কিছুর ব্যবস্থা করে দিতে, সেই সময় একটু বলবেন। আপনি একা থাকেন যেহেতু, ঠিক আছে?
হুম,
চললাম, আমি ঘুরে আসি আপনাদের গ্রামটা, ঠিক আছে? আচ্ছা ভালো কথা, আপনি জানতে পারবেন, আপনি পুরনো মানুষ যেহেতু।
হ্যাঁ।
আচ্ছা আপনাদের এখানে হাঁটু ভাঙা কেন নাম হয়েছে?
হাটুভাঙ্গা এই জায়গা তো কোনো রাস্তা ছিল না, এই জায়গা কোনো রাস্তা ছিল না, খুব খারাপ ছিল।
মানে খুব খারাপ ছিল রাস্তা?
ওই যে এই মাটির রাস্তা ছিল, এক পেয়ে রাস্তা।
আচ্ছা
ওই বহের গাছ, তখনও বহের গাছেও ট্রেন ভিড়ে নাই, ওই আড়ংঘাটা নাইমে তারপর আইটে আসন লাগছে।
আচ্ছা, হাঁটতে হাঁটতে হাঁটু ভেঙে যেত, ওর জন্য নাম হাঁটু ভাঙা।
হাঁটতে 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 ভেঙে যেত।
ঠাকুমা কি নস্যি খান নাকি? ঠিক আছে ঠাকুমা, ভালো থাকবেন।
তোমরাও ভালো থাকো,
হ্যাঁ হ্যাঁ ঠাকুমা ঠিক আছে।
আর ঠাকুমারে দেখো তুমি, তোমরা একটু ঘরটা করো যে তোমাকে এই শুনি মানুষের ঘর।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ঠাকুমা। তো চলুন এই গ্রামটা আর একটু ঘুরে দেখাই আপনাদের। নাও নাও, একটা একটা করে নাও, ধরো। কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ানে।
ওয়ানে পড়াশোনা করবে। তুমি নাও, কোন ক্লাস পড়ো?
ওয়ান।
ওয়ানে পড়াশোনা করবে। আর তুমি টাকলেও দৌড় মারছে। এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও নাও, পড়াশোনা করবে।
এটা নে, নে।
নাও ধরো ধরো ধরো। বাহ, এটা কি গার্ল তো? গুড গার্ল, পড়াশোনা করবে সবাই।